শুধুমাত্র দুইটা মাছ দিয়ে পুরো পরিবারের খাবার হয়ে যাবে, তৃপ্তি করে পেট ভরে খেতে পারবে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম আরেকটি অ্যানাদার ব্লগ নিয়ে। আজকে দেখেন মাছ নিয়েছি দুইটা টাকির মাছ। এখানে একটা হচ্ছে আলু নিয়েছি, কাঁচামরিচ নিয়েছি, রসুন নিয়েছি, তারপরে পেঁয়াজ নিয়েছি। এই দিয়েই হচ্ছে আজকে বানাবো ভর্তা। এখন দেখেন প্রথমে মাছটা ভেজে নিয়েছি, তারপরে আলু, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ সবগুলো এক জায়গায় দিয়ে একটু হলুদ গুঁড়া আর একটু লবণ দিয়ে ভালোভাবে সবগুলো তেলে ভেজে নেব, একদম পোড়া পোড়া করে ভেজে নেব যাতে তেলটা একদম নিচে বের হয়ে আসে। আর দেখেন আমার ভাজা হয়ে গিয়েছে। এখন এগুলো শিলপাটায় ভালোভাবে বেটে নেব যাতে মানে ভর্তাটা খেতে স্বাদ হয়। আর শিলপাটায় ভর্তা করলে খুবই মজা হয়। আর দেখেন আমি ভর্তার ফুটেজটা নিতে ভুলে গিয়েছি। আর এই যে ভর্তাটা আমার হয়ে গিয়েছে। আর এই ভর্তাটা খেতে যে কী পরিমাণে টেস্টি, টাকি মাছের ভর্তা বলতে জিভে জল চলে আসবে। যারা কখনো খাননি একবার করে খাবেন। টাকি মাছের ভর্তা একবার খেলে দেখবেন যে মুখে স্বাদ লেগে আছে। এই যে দেখেন একদম গরম গরম ভাতের সাথে টাকি মাছের ভর্তা, একদম মানে কি বলবো, জিভে জল আনার মতো একটা ভর্তা, সেই পরিমাণে টেস্ট।